মেথি শাকটা ভালো করে কেটে আমি ধুয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখে বুঝতে পারছো আমার হাতে মেথি শাক। আজকে এই মেথি শাকের আমি আলু বড়ি দিয়ে তরকারি করব। তো এতটুকু তিতকুটে ভাব লাগবে না, এভাবে করব। পুরো সম্পূর্ণ এটা নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। প্রথমে আমি বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যে এখানে আমি ডুমো ডুমো করে ছোট করে আলু কেটেছি, আলুটা ভেজে নেব। এরই মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে কেটে ধুয়ে রাখা মেথি শাকটা আমি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরই মধ্যে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচ করে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখব কেমন মেথি শাকের গন্ধ বেরিয়েছে।
দারুণ।
হুম, মেথি শাকে আমি কখনো রসুন দিই না, তোমরা যদি দিতে চাও, ইচ্ছা যদি হয় তোমরা খেয়ে থাকো তাহলে দিও, কিন্তু আমি দিই না, কারণ মেথি শাকের যে গন্ধ ফ্লেভারটা ওটা থাকে না, রসুনের গন্ধটা তখন চলে আসে। তাই আমি মেথি শাকে রসুন দিই না, বিনা রসুনেই আমি করি। আর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো। আমি যেভাবে আজকে মেথি শাক করছি সেইভাবে তোমরা একবার হলেও করে দেখো, সত্যি দারুণ লাগবে। মেথি শাকের যে একটা গন্ধ, সত্যি করে দেখো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, আবার ঢাকা দিয়ে দেবো। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখবো। আহ, কত সুন্দর মেথি শাকের গন্ধ বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, আর বেশ শাকটাও বেশ গামাখো মাখো হয়ে গেছে। এরই মধ্যে এখানে আমি যে বড়িটা নিয়েছি, ভাজা বড়িটা আছে, ওটা একটু এইভাবে হাতে একটু ভেঙে ভেঙে দেবো। হাতেই ভাঙা হয়ে যাচ্ছে। এই ভাজা বড়িটা পুরোটা দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটাই গা মাখো মাখো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। মেথি শাক আমার একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে মেথি শাক আলু বড়ি দিয়ে তরকারিটা করলাম, একদম গা মাখো মাখো। এইভাবে তোমরা একবার হলেও করে দেখো, তিতকুটেও ভাবও লাগবে না, খেতে দারুণ লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।